ইউক্রেনের হাতে যখন রয়েছে তুরস্কের তৈরি সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন বাইরাক্তার টিবিটি ড্রোন এবং আকিনজি ড্রোন, তখন ইউক্রেন তো যে কোনো সময় চাইলে রাশিয়ার বিরুদ্ধে তারা আক্রমণ পরিচালনা করার মাধ্যমে প্রতিশোধ গ্রহণ করতে সক্ষম হবে। তাদের দেশে অবৈধভাবে রাশিয়া যে আক্রমণ পরিচালনা করেছিল এবং ইউক্রেনবাসীদের প্রতি তারা যে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, সেটার প্রতিশোধ হিসেবে দীর্ঘ দেড় বছর ধরে প্ল্যান করার মাধ্যমে অবশেষে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে চরম এবং মারাত্মক একটা প্রতিশোধ নিতে সক্ষম হয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে রাশিয়ায় অবস্থিত পাঁচটি যুদ্ধ বিমান ঘাঁটি বা যে বিমান ঘাঁটিগুলো যুদ্ধ পরিচালনার কাজে ব্যবহৃত হচ্ছিল সেই বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, রাশিয়ার হাতে থাকা অর্ধেকেরও বেশি বিমান এই হামলায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই হামলা পরিচালনা করার জন্য একশো সতেরোটি ড্রোন ব্যবহার করেছে। এসবিইউ সূত্র বিবিসি নিউজকে বলেছে, এই হামলার প্রস্তুতিতে প্রায় দেড় বছর সময় লেগেছে। কাঠের ভ্রাম্যমাণ কেবিনে গোপন ড্রোন রাখা ও সেগুলো বিমান ঘাঁটির কাছে নেওয়া এবং এরপর সময় মতো আঘাত হানতেই সময় লেগেছে। রাশিয়া তার পাঁচটি অঞ্চলে হামলার ঘটনা নিশ্চিত করে একে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করেছে। ওদিকে ইউক্রেনে রাতভর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এসব ঘটনা এমন সময় হলো যখন সোমবার থেকে দ্বিতীয় দফার শান্তি আলোচনায় যোগ দিতে রাশিয়া ও ইউক্রেনের আলোচকরা ইস্তাম্বুলের পথে রয়েছেন। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু করেছিল। দুই হাজার চোদ্দ সালে দখল করে নেওয়া ক্রিমিয়া দক্ষিণাঞ্চল সহ ইউক্রেনের মোট ভূখণ্ডের বিশ শতাংশ এখন মস্কোর নিয়ন্ত্রণে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি পোস্টে জেলেনস্কি বলেন, তিনি অভিযান সাফল্যের জন্য এসবিইউ প্রধান ভাসিল মালিউককে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, সবচেয়ে চমৎকার বিষয় হলো রাশিয়ার অভ্যন্তরীণ এই অভিযানের অফিস ছিল রাশিয়ার এফএসবির কাছে। এফএসবি হলো রাশিয়ার প্রভাবশালী নিরাপত্তা সংস্থা। জেলেনস্কি জানিয়েছেন, এই অভিযানের সঙ্গে জড়িতরা হামলার আগে নিরাপদে রাশিয়া ছেড়ে এসেছেন। এসবিইউ ধারণা করছে হামলায় রাশিয়ার কৌশলগত বিমান পরিবহনের প্রায় সাত বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। তারা শিগগিরই বিস্তারিত জানাবে বলে জানিয়েছে। তবে ইউক্রেনের দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। যদিও এসবিইউ সূত্র বিবিসিকে দেওয়া বিবৃতিতে বলেছে, রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে, এর মধ্যে দুটি ইউক্রেন থেকে হাজার হাজার মাইল দূরে। যেসব ঘাঁটিতে হামলা হয়েছে সেগুলো হলো সার্বিয়ার ইরকুতস্কের বেলায়া, রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে ওলেনিয়া, মধ্য রিয়াজানে ডিয়াজিলেভো ও মধ্য ইভানভো অঞ্চলের ইভানভো ঘাঁটি। এসবিইউ সূত্র বলছে, যেসব যুদ্ধবিমানে হামলা হয়েছে তার মধ্যে পরমাণু সক্ষমতা থাকা টিইউ পঁচানব্বই, টিইউ বাইশ এম তিন ও এ পঞ্চাশ বোমারু বিমানও রয়েছে। এসবিইউ প্রথম এফ পিভি ড্রোন রাশিয়া ভিতর নিয়ে গেছে, এরপর সেগুলো ভ্রাম্যমাণ কাঠের কেবিনের ছাদের সাথে সেট করা হয়েছে, পরে কার্গোতে স্থাপন করা হয়েছে সূত্র বলেছে। এরপর রিমোটের সাহায্যে ছাদ খুলে যথাসময়ে ড্রোনগুলো হামলা চালিয়েছে রাশিয়ার বোমারু বিমানগুলোর উপরে। ইরকুতস্ক গভর্নর ইগোর কবজেভ বেলায়া ঘাঁটিতে হামলার কথা নিশ্চিত করে বলেছেন, একটি ট্রাক থেকে হামলা চালানো হয়েছে, এলাকাটি নিরাপদ করা হয়েছে এবং জীবনের প্রতি আর কোনো হুমকি নেই বলে তিনি পরে টেলিগ্রামে জানিয়েছেন।
তবে অন্যদিকে ইউক্রেনের স্থল বাহিনী বলছে তাদের একটি প্রশিক্ষণ কেন্দ্রে মিসাইল হামলায় ইতিমধ্যে বারো জন সেনা মারা গেছে। এই ঘটনার পর পদত্যাগ করেছে ওই বাহিনী প্রধান মেজর জেনারেল মিখাইলো ড্রাপাথাই। মূল কথা হচ্ছে যে রাশিয়া যেমন ইউক্রেনটা এখনো দখল করে নিতে সক্ষম হচ্ছে না ইউক্রেনের শক্ত প্রতিরোধের কারণে, আর এক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করছে তুরস্কের তৈরি বাইরে একটা ড্রোন, যে ড্রোনটা এখন ইউক্রেনের হাতে রয়েছে। আর ইউক্রেনের এই যে সফলতার জন্য, ইউক্রেনের মূলত যে সফলতা, এটার পেছনে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে যে তারা দেড় বছর ধরে যে গোয়েন্দা ইউনিটের মাধ্যমে একটা প্ল্যান মাফিক কাজটা করতে সক্ষম হয়েছে, তারই ধারাবাহিকতায় রাশিয়ার গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থার দুর্বলতা। শুধু তাই নয়, তাদের যে প্রতিরোধ ব্যবস্থা রয়েছে, তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, সেটা সম্পূর্ণভাবে অকার্যকর প্রমাণিত হয়েছে এবং তাদের দুর্বলতা যে কতটুকু সেটা তারা এখন বুঝতে পারবে। তবে ইউক্রেনের সফলতা হয়তো কতক্ষণ তারা উদযাপন করতে পারবে সেটা এখন দেখার বিষয়, কারণ ইতিমধ্যে রাশিয়ার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা ইউক্রেনের মাটিতে এবার বড় ধরনের হামলা পরিচালনা করবে এবং এর বিরুদ্ধে তারা শক্ত অবস্থানের মাধ্যমে এই প্রতিশোধ বা পাল্টা আঘাত হানবে। তো প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ নিউজ জানার জন্য আমাদের চ্যানেলের সাথে নিয়মিত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।